কারে উকবা এখতিয়ার, জাহেলেরা কারে দুনিয়া এখতিয়ার, মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফির সোয়ে কাফির মিশাওয়াত। এক জামানা সোহবতি বা আউলিয়া বিহতর সদসালে তো ওয়াদ বেরিয়া। খারাপ লাগতেছে, চলবে আর কিছুক্ষণ,
খারাপ লাগতেছে, চলবে আর কিছুক্ষণ,
চলবে আর।
চলবে আর।
হ্যাঁ মুসলমান, গভীর মনোযোগ দেন।
গভীর মনোযোগ দেন, যতক্ষণ আপনাদের মনোযোগ থাকবে আমি আপনাদের চেহারা দেখে বুঝতে পারবো না, না বুঝতেছে না।
যতক্ষণ আপনাদের মনোযোগ থাকবে আমি আপনাদের চেহারা দেখে বুঝতে পারবো না, না বয়ান বুঝতেছে এরা। এতক্ষণ বয়ান চলবে মুসলমান।
এতক্ষণ বয়ান চলবে মুসলমান, মুসলমান চোখ দিয়ে পানি পড়া পর্যন্ত শুনতে থাকেন।
এ মুসলমান, চোখ দিয়ে পানি পড়া পর্যন্ত বয়ানটা শুনতে থাকেন। আল্লাহু আকবার, আল্লাহর কসম বান্দা, তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবে।
আল্লাহ আকবার, আল্লাহর কসম, বান্দা তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবে।
এই জন্য অত্যন্ত মনোযোগ, ধ্যান খেয়াল লাগায় দেখো না, কবরের কথা একটু স্মরণ করে মোরাকাবার হালতে বয়ানটা শুনতে থাকেন মুসলমান।
এই অত্যন্ত মনোযোগ, ধ্যান দেখো না, কবরের কথা স্মরণ করে মোরাকাবার হালতে বয়ানটা শুনতে থাকেন মুসলমান।
আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়ার কথা বলে।
আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা দোয়ার কথা বলে।
এবার দুইজনে দুই দিকে যুদ্ধের ময়দানে ছুটে যায়।
এবার দুইজনে দুই দিকে যুদ্ধের ময়দানে ছুটে যায়, যুদ্ধ শেষ হয়ে গেল উহুদের ময়দান।
যুদ্ধ শেষ হয়ে গেল উহুদের ময়দান। আমার নবী সাহাবায়ে কেরামের হিসাব নেন, কারা কারা উহুদের ময়দানে শহীদ হয়ে গেল।
নবী সাহাবায়ে কেরামের হিসাব নেন, কারা কারা উহুদের ময়দানে শহীদ হয়ে গেল।
এর মধ্যে একজন ছিল নবীজির চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এর মধ্যে একজন ছিল নবীর চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ও মুসলমান, তার কলিজা বের করে হিন্দা চিবায়া চিবায়া খাইছি।
ও মুসলমান,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এইভাবে করে নবীজি শহীদদের লিস্টি করতে লাগলেন।
এইভাবে নবীজি শহীদদের লিস্টি করতে লাগলেন।
এর মধ্যে একজন পাওয়া গেল, ওই যে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এর মধ্যে একজন পাওয়া গেল ওই যে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এমন অবস্থায় তার লাশটা পাওয়া গেল।
এমন অবস্থায় তার লাশটা পাওয়া গেল, তার শরীরের মধ্যে তার পা খুঁজে পাওয়া যায় না, তার হাত খুঁজে পাওয়া যায় না,
তার শরীরের মধ্যে তার পা খুঁজে পাওয়া যায় না, তার হাত খুঁজে পাওয়া যায় না, তার চোখ খুঁজে পাওয়া যায় না, তার কান খুঁজে পাওয়া যায় না।
তার চোখ খুঁজে পাওয়া যায় না, তার কান খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ মুসলমান, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় আফসোস করে বললেন, আল্লাহ, ওই দিন যদি আমিও এই দোয়া করতাম তাহলে আজকে আমিও কত সুন্দর করে শহীদদের লিস্টিতে আমার নাম চলে যাইত।
হ্যাঁ মুসলমান, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আফসোস করে বললেন, আল্লাহ, ওই দিন যদি আমি এই দোয়া করতাম তাহলে আজকে আমি কত সুন্দর করে শহীদদের লিস্টিতে আমার নাম চলে যাইত।
ও মুসলমান, যেই কথাটা বলতেছিলাম, মানুষ যেন আল্লাহ, মানুষ যখন আল্লাহর প্রেমিক হয়, আল্লাহকে ভালোবাসতে শুরু করে, ওই বান্দা মনে মনে আল্লাহর কাছে যা চায় আল্লাহ কবুল করে না।
ও মুসলমান, যেই কথাটা বলতেছিলাম, মানুষ যখন আল্লাহ, মানুষ যখন আল্লাহর প্রেমিক হয়, আল্লাহকে ভালোবাসতে শুরু করে, ওই বান্দা মনে মনে আল্লাহর কাছে যা চায় আল্লাহ কবুল করে না।
আসলে আমরা চাওয়ার মতো চাইতে পারি না।
আসলে আমরা চাওয়ার মতো চাইতে পারি না।
কিতাবের মধ্যে ঘটনা নাকি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে তিনি একটা খেজুর গাছের নিচে বসে রয়েছে।
শাসন আমলে খেজুর গাছের নিচে বৈশা রয়েছে।
হঠাৎ করে বাপ্পুতে বাপ্পুত দুইজন আসছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।
হঠাৎ করে বাপ্পুতে বাপ্পু দুইজন আসছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।
বাপ্পুদের চেহারা পুরাপুরি এক, বুঝাই যায় না কে বাবা কে ছেলে।
বাপ্পুদের চেহারা পুরাপুরি এক, বুঝাই যায় না কে বাবা কে ছেলে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় আশ্চর্য হয়ে গেলেন।
ওমর বড় আশ্চর্য হয়ে গেলেন।
বাবা ডাক দেয়া কয়, আমিরুল মুমিনিন, আমাদের বাপুদের চেহারা যে একরকম, এর একটা চমৎকার ঘটনা আছে।
এর একটা চমৎকার ঘটনা আছে।
কি ঘটনা বলো?
কি ঘটনা বলো?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাবা ডাক দিয়া কয়, ইয়া আমিরুল মুমিনিন, আমি যুদ্ধের ময়দানে যাব, আমি আল্লাহকে মহব্বত করে আল্লাহর জন্য জীবন দিতে রাজি, দ্বীনের জন্য আমি জিহাদের ময়দানে যাব।
বাবা ডাক দিয়ে কয়, ইয়া আমিরুল মুমিনিন, আমি যুদ্ধের ময়দানে যাব, আমি আল্লাহকে মহব্বত করে আল্লাহর জন্য জীবন দিতে রাজি, দ্বীনের জন্য আমি জিহাদের ময়দানে যাব।
যাওয়ার সময় দেখলাম আমার স্ত্রী ছিল হামেলা, গর্ভবতী।
যাওয়ার সময় দেখলাম আমার স্ত্রী ছিল হামেলা, গর্ভবতী।
আমি যাওয়ার সময় আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ ইন্নী আস্তাউদিউল্লাহ ফি বাতনিকি, আমি আমার স্ত্রীকে লক্ষ্য করে বললাম, ও স্ত্রী আমার, তোমার পেটে যা আছে এটাকে আমি আল্লাহর কাছে আমানত দিয়ে রেখে আমি যুদ্ধের ময়দানে চলে গেলাম।
আমি যাওয়ার সময় আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ ইন্নী আস্তাউদিউল্লাহ ফি বাতনিকি, আমি আমার স্ত্রীকে লক্ষ্য করে বললাম, ও স্ত্রী আমার, তোমার পেটে যা আছে এটাকে আমি আল্লাহর কাছে আমানত দিয়ে রেখে আমি যুদ্ধের ময়দানে চলে গেলাম।
আল্লাহর কাছে ওই পেটের মধ্যে সন্তানকে আমানত রেখে যুদ্ধের ময়দানে বিদায় হয়ে যায়।
আল্লাহর কাছে ওই পেটের মধ্যে সন্তানকে আমানত রেখে যুদ্ধের ময়দানে বিদায় হয়ে যায়।
মাসকে মাস যুদ্ধের ময়দানে জিহাদ করতে থাকে।
মাসকে মাস যুদ্ধের ময়দানে জিহাদ করতে থাকে।
এবার জিহাদ থেকে এসে শোনে, এ মুসলমান, তার স্ত্রী ছিল হামেলা, ওই হামেলা স্ত্রী গর্ভবতী নারী দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
এবার জিহাদ থেকে এসে শোনে, এ মুসলমান, তার স্ত্রী ছিল হামেলা, ওই হামেলা স্ত্রী গর্ভবতী নারী দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
এলাকার লোকেরা ডাক দিয়া কয়, তুমি আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে গেছ, আর তোমার বিবি তো দুনিয়া থেকে বিদায় হয়ে ইন্তেকাল করে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে।
এলাকার লোকেরা ডাক দিয়া তুমি আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে গেছো, আর তোমার বিবি তো দুনিয়া থেকে বিদায় হয়ে ইন্তেকাল করে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে।
তবে বড় আশ্চর্যের বিষয়,
তবে বড় আশ্চর্যের বিষয়,
তোমার বিবির কবর থেকে রাত্রেবেলা কেমন যেন আলো বের হয়, আগুনের মতো আলো বের হয়।
তোমার বিবির কবর থেকে রাত্রেবেলা কেমন যেন আলো বের হয়, আগুনের মতো আলো বের হয়।
আল্লাহর বান্দা ডাক দিয়ে শুনে, আমিরুল মুমিনিন, আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, আমার বিবির কবর থেকে আলো বের হয়, কিসের আলো?
আল্লাহ শুনে আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, আমার বিবির কবর থেকে আলো বের হয়, কিসের আলো?
আগুনের মতো আলো বের হয়।
আগুনের মতো আলো বের হয়।
আমার জানা মতো আমার স্ত্রী তো গুনাহগার ছিল না, আমার স্ত্রী তো নাফরমান ছিল না, বেপরদা ছিল না।
আমার জানা মতো আমার স্ত্রী তো গুনাহগার ছিল না, আমার স্ত্রী তো নাফরমান ছিল না, বেপরদা ছিল না।
আমার জানা মতো আমার স্ত্রী আল্লাহু আকবার নামাজ ছাড়ে নাই, বেপরদায় চলতো না।
আমার জানা মতো আমার স্ত্রী আল্লাহু আকবার নামাজ ছাড়ে বেপরদায় চলতো না।
আমার স্ত্রী ছিল আবেদা সালেহা, আমার স্ত্রী ছিল বড় আবেদা, বড় সতী নারী ছিল।
আমার স্ত্রী ছিল আবেদা সালেহা, আমার স্ত্রী ছিল বড় আবেদা, বড় সতী নারী ছিল।
আমার স্ত্রী ছিল বড় আশিকা, বড় শাকেরা, আল্লাহ তাআলার কৃতজ্ঞশীল বান্দি ছিল।
আমার স্ত্রী ছিল বড় আশিকা, বড় শাকেরা, আল্লাহ তাআলার কৃতজ্ঞশীল বান্দি ছিল।
কি ব্যাপার, আমার বিবির কবরে আলো, কিসের আলো বের হয়?
কি ব্যাপার, আমার বিবির কবরে আলো, কিসের আলো বের হয়?
রাত্রিবেলা আমি আমার বিবির কবরের সামনে গেলাম, আসলে আমি দেখি দূর থেকে আমার বিবির কবরটা কেমন যেন ঝলমল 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 আলো বের হইতেছে।
রাত্রিবেলা আমি আমার বিবির কবরের সামনে গেলাম, আসলে আমি দেখি দূর থেকে আমার বিবির কবরটা ঝলমল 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 আলো বের হইতেছে।
চিল্লায় চিল্লায় জোরে জোরে বলো না, উত্তর কৃষ্ণনগর মুসলমান, আল্লাহু আকবার।
চিল্লায় চিল্লায় জোরে জোরে বলো না, উত্তর কৃষ্ণনগর মুসলমান, আল্লাহু আকবার।
আমি ভয় পেয়ে গেলাম।
আমি ভয় পেয়ে গেলাম।
এরপর আমি সামনের দিকে আগাইলাম, সামনের দিকে আগায় দেখি আমার বিবি বুকের মধ্যে আমার সন্তানকে নিয়ে আল্লাহু আকবার, আমার বিবি দুধ পান করাইতেছে।
এরপর আমি সামনের দিকে সামনের দিকে দেখি আমার বিবি বুকের মধ্যে আমার সন্তানকে নিয়ে আল্লাহু আকবার, আমার বিবি দুধ করাইতেছে।
আমি সালাম দিলাম, আমার বিবি কবর থেকে জবাব দেয়, স্বামী আমার কেন এত দেরি করলাম?
আমি সালাম দিলাম, আমার বিবি কবর থেকে জবাব দেয়, স্বামী আমার কেন এত দেরি করলাম?
আমি প্রতিদিন অপেক্ষায় থাকি তোমার আমানত তোমার কাছে পৌঁছায় দেওয়ার জন্য।
আমি প্রতিদিন অপেক্ষায় থাকি তোমার আমানত তোমার কাছে পৌঁছে দেওয়ার জন্য।
তুমি আল্লাহ রাস্তায় যাওয়ার সময় দোয়া করেছিলা, ইন্নী আস্তাউদিউল্লাহ মা ফি বাতনিকি, তোমার পেটে যা আছে এগুলোকে আমি আল্লাহর কাছে আমানত রেখে গেলাম।
তুমি আল্লাহ রাস্তায় যাওয়ার সময় দোয়া করেছিলা, ইন্নী আস্তাউদিউল্লাহ মা ফি বাতনিকি, তোমার পেটে যা আছে এগুলোকে আমি আল্লাহর কাছে আমানত রেখে গেলাম।
আল্লাহ তোমার দোয়া কবুল করেছে, তোমার আমানত আল্লাহ নষ্ট করেন নাই।
আল্লাহ তোমার দোয়া কবুল করেছে, তোমার আমানত আল্লাহ নষ্ট করেন নাই।
এই যে নাও তোমার আমানত,
এই যে নাও তোমার আমানত,
তোমার সন্তান তুমি নিয়ে যাও।
তোমার সন্তান তুমি নিয়ে যাও।
তুমি যদি আল্লাহ রাস্তায় যাওয়ার সময় যদি আমার কথাও বলতা, তাহলে আল্লাহ তাআলা তোমার সন্তানের মতো আমাকেও হেফাজত করতা।
তুমি যদি আল্লাহ রাস্তায় যাওয়ার সময় যদি আমার কথা বলতা, তাহলে আল্লাহ তাআলা তোমার সন্তানের মতো আমাকেও হেফাজত করত।
এ মুসলমান, এই জন্য বান্দা যখন আল্লাহওয়ালা হয়ে যায়, বান্দা যখন আল্লাহকে মহাব্বত করে, আল্লাহর দ্বীনের চাহিদা, আল্লাহর দ্বীনের তাকাজা যখন পুরা করে, এ মুসলমান, বান্দা যখন নামাজ পড়ে, আজান হয়ে গেছে, আমার এখন বড় তাকাজা নামাজ।
এই জন্য বান্দা যখন আল্লাহ হয়ে যায়, বান্দা যখন আল্লাহকে মহাব্বত করে, আল্লাহর দ্বীনের চাহিদা, আল্লাহর দ্বীনের তাকাজা যখন পুরা করে, মুসলমান বান্দা যখন নামাজ পড়ে, আজান হয়ে গেছে, আমার এখন বড় তাকাজা নামাজ।
এ মুসলমান, আমার আপনার উপরে যখন যে কাজ আসে, ওই কাজ যখন আমি আপনি পুরা করব।
মুসলমান, আমার আপনার উপরে যখন যে কাজ আসে, ওই কাজ যখন আমি আপনি পুরা করব।
উদাহরণস্বরূপ বলতেছি, এখন শাবান মাস চলতেছে, এই শাবান মাসে নবীজি বেশি থেকে বেশি রোজা রাখতেন।
উদাহরণস্বরূপ বলতেছি, এখন শাবান মাস চলতেছে, এই শাবান মাসে নবীজি বেশি থেকে বেশি রোজা রাখতেন।
যদি সাধ্যে কোলায় স্বাস্থ্যে কোলায় তাহলে কয়েকটা রোজাও রাখবেন।
যদি সাধ্যে কুলায় স্বাস্থ্যে কুলায় তাহলে কয়েকটা রোজাও রাখবেন।
আবার সামনে আসবে রমাজান, রমজান মাসে আমার দায়িত্ব হলো আমি সুন্দরভাবে আল্লাহু আকবার তিরিশটা রোজা রাখার চেষ্টা করব।
আবার সামনে আসবে রমজান, রমজান মাসে আমার দায়িত্ব হলো আমি সুন্দরভাবে আল্লাহু আকবার তিরিশটা রোজা রাখার চেষ্টা করব।
রাত্রিবেলা সালাতুত তারাবি নামাজ বিশ রাকাত আদায় করব, খতমে তারাবি পড়ব।
রাত্রিবেলা সালাতুত তারাবি নামাজ বিশ রাকাত আদায় করব, খতমে তারাবি পড়ব।
যখন আমার সামনে যে হালত, যে দিনের তাকাজা আসে, বান্দা যখন ওই দিনের তাকাজা পুরা করার জন্য চেষ্টা করে, আল্লাহ তাআলা বান্দার জবান এত দামি বানায় দেয়, বান্দা জবান খুলে বলতে দেরি হয়, আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করতে দেরি করেন না।
যখন আমার সামনে যে হালত, যে দিনের তাকাজা আসে, বান্দা যখন ওই দিনের তাকাজা পুরা করার জন্য চেষ্টা করে, আল্লাহ তাআলা বান্দার জবানে তো দামি বানায় দেয়। বান্দা জবান খুলে বলতে দেরি হয়, আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করতে দেরি করেন না।
এই জন্য ভালোবাসতে যদি হয় যুবক, আল্লাহকে ভালোবাসো।
এই জন্য ভালোবাসতে যদি হয় যুবক, আল্লাহকে ভালোবাসো।
ভালোবাসতে যদি হয় তুমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসো, আমার নবীকে ভালোবাসো।
ভালোবাসতে যদি হয় তুমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসো, আমার নবীকে ভালোবাসো।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে ডাক দিয়া বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে ডাক দিয়ে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও।
বলেন, ও দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও।
আমি আল্লাহ তাআলার ভালোবাসার মাপকাঠি হলো আমার রাসূল কে ভালোবাসো, আমার রসুলকে ভালোবাসো, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসা হবে।
আমি আল্লাহ তাআলার ভালোবাসার মাপকাঠি হলো আমার রাসূলকে ভালোবাসো, আমার রাসূলকে ভালোবাসো, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসা হবে।
আমার রসুল কেমনে খাইতো তুমি সেইভাবে খাও।
আমার রাসূল কেমনে খাইতো তুমি সেইভাবে খাও।
আমার রসুল কিভাবে মসজিদে প্রবেশ করতো তুমি ওইভাবে করে মসজিদে প্রবেশ করো।
আমার রাসূল যেভাবে মসজিদে প্রবেশ করতো তুমি ওইভাবে করে মসজিদে প্রবেশ করো।
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মানুষের সাথে মুআমালা করতো, মানুষের সাথে তার আচার আচরণ কেমন ছিল, তুমি আমার রসুলের রঙে রঙ্গিত হয়ে যাও, আমার রসুলের আদর্শ তুমি মেনে নাও, তাহলে আমি আল্লাহ তোমাকে ভালোবাসবা।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মানুষের সাথে মুআমালা করতো, মানুষের সাথে তার আচার আচরণ কেমন ছিল, তুমি আমার রাসূলের রঙে রঙ্গিত হয়ে যাও, আমার রাসূলের আদর্শ তুমি মেনে নাও, তাহলে আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো।
কু যাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কাইবুয়াত নিসবত তোরা, তো কুজাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কাইবুয়াত নিসবত তোরা।
কুজা সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবত কুজা সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবত।
ও মুসলমান, এই জন্য সব সময় নবীজির আদর্শ অনুযায়ী চলবো, আবার নবীকে ভালোবাসবো।
ও মুসলমান, এই জন্য সব সময় নবীজির আদর্শ অনুযায়ী চলবো, আবার নবীকে ভালোবাসবো।
এ মুসলমান, নিয়ত আছে না নাই?
এ মুসলমান নিয়ত আছে না নাই?
আর একটু জোরে বলেন না, নিয়ত আছে না নাই?
আর একটু জোরে বলেন না, নিয়ত আছে না নাই?
নবীকে ভালোবাসতে কারা কারা রাজি?
নবীকে ভালোবাসতে কারা কারা রাজি দুটো হাত তুলে আল্লাহকে দেখা, জোরে জোরে আওয়াজ দিয়ে বলো না লিল্লাহি তাকবীর।
দুটো হাত তুলে আল্লাহকে দেখান, জোরে জোরে আওয়াজ দিয়ে বলো না লিল্লাহি তাকবীর। আর একটু জোরে বলো লিল্লাহি তাকবীর।
আরেকটু জোরে বলো লিল্লাহি তাকবীর।
হ্যাঁ মুসলমান, ভালোবাসতে যদি হয় তুমি কোরআনকে ভালোবাসো।
মুসলমান, ভালোবাসতে যদি হয় তুমি কোরআনকে ভালোবাসো।
বড় দুঃখ,
বড় দুঃখ,
আজকে আমরা কোরআনকে ভালোবাসি না, কোরআনকে আমরা মহব্বত করি না, জবানে বলি কিন্তু বাস্তবে আসলে করি না।
আজকে আমরা কোরআনকে ভালোবাসি না, কোরআনকে আমরা মহব্বত করি না, জবানে বলি কিন্তু বাস্তবে আসলে করি না।
এই কোরআন জিন্দা কোরআন, এই কোরআনের পাওয়ার আছে না নাই জানতে চাই, জোরে বলেন।
এই কোরআন জিন্দা কোরআন, এই কোরআনের পাওয়ার আছে না নাই জানতে চাই, জোরে বলেন।
আর একটু জোরে বলেন, কোরআনের পাওয়ার আছে না নাই?
আরেকটু কোরআনের পাওয়ার আছে না নাই?
কোরআনের পাওয়ার কত জানো?
কোরআনের পাওয়ার কত জানো?
আজকে আমরা কোরআনকে মহাব্বত করি না।
আজকে আমরা কোরআনকে মহব্বত করি না।
হ্যাঁ মুসলমান, ভারতবর্ষে একজন জলিলুল কদর বুজুর্গ, দারুল দেওবন্দের বুজুর্গ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, তার সুযোগ্য সন্তান আরশাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বাংলার জমিনে এসে ঘটনা শোনায় দিয়ে গেছেন উর্দু ভাষায়।
হ্যাঁ মুসলমান, ভারতবর্ষের জলিলুল কদর বুজুর্গ, দারুল দেওবন্দের বুজুর্গ হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, তার সুযোগ্য সন্তান আরশাদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি বাংলার জমিনে এসে ঘটনা শোনায় দিয়ে গেছেন উর্দু ভাষায়, আমি বাংলা ভাষায় আপনাদেরকে শোনাই, গভীর মনোযোগ দেন।
আমি বাংলা ভাষায় আপনাদেরকে শোনাই, গভীর মনোযোগ দেন। হিন্দুস্তানের একটা এলাকার মধ্যে মুসলমান, হ্যাঁ মুসলমান, ওই এলাকার একজন আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়।
হিন্দুস্তানের একটা মুসলমান, মুসলমান, ওই এলাকার একজন আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়।
এবার এলাকার লোকেরা কোনো মতো গোসল করায়া কাপড় দিয়া প্যাকেট কইরা এবার খাটের মধ্যে শোয়া রাখছে, জানাজা পড়াইতে কেউ জানে না।
এবার এলাকার লোকেরা কোনো মতো গোসল করায়া কাপড় দিয়া প্যাকেট কইরা এবার খাটের মধ্যে শোয়া রাখছে, জানাজা পড়াইতে কেউ জানে না।
এ মুসলমান, জানাজা কেমনে পড়াইতে হয় মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়।
মুসলমান, জানাজা কেমনে পড়াইতে হয় মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়।
জোরে জোরে কোন ঠিক কি ঠিক না?
জোরে জোরে কোন ঠিক কি ঠিক না?
সিলেটে একটা এলাকা আছে, ওই এলাকার মধ্যে বাজারের মধ্যে কোনো টিভি নাই।
সিলেটে একটা এলাকা আছে, ওই এলাকার মধ্যে বাজারের মধ্যে কোনো টিভি নাই।
ওই এলাকার মধ্যে লেখা আছে গান বাদ্য করলে জরিমানা পাঁচ হাজার টাকা।
ওই এলাকার মধ্যে লেখা আছে গান বাদ্য করলে জরিমানা পাঁচ হাজার টাকা।
ওই এলাকার মধ্যে লেখা আছে দাঁড়ায়া পেশাব করলে পাঁচশো টাকা জরিমানা।
ওই এলাকার মধ্যে লেখা আছে দাঁড়ায় পেশাব করলে পাঁচশো টাকা জরিমানা।
আমি জিজ্ঞাসা করলাম, ভাইজান, বাজারের মধ্যে একটা টিভিও নাই, গান বাজলে পাঁচ হাজার টাকা জরিমানা, আর যদি মুসলমান দাঁড়ায়া কেউ পেশাব করে পাঁচশো টাকা জরিমানা, কারণটা কি?
আমি জিজ্ঞাসা করলাম, ভাইজান বাজারের মধ্যে একটা টিভিও নাই, গান বাজলে পাঁচ হাজার টাকা জরিমানা, আর যদি মুসলমান দাঁড়ায় কেউ পেশাব করে পাঁচশো টাকা জরিমানা,
কারো বাজারে শোনায়, হুজুর এই এলাকার মধ্যে এমন কোন ঘর বাকি নাই যেই ঘরের একজন মাদ্রাসায় পড়ে না।
কারো বাজারে শোনায়, হুজুর এলাকার মধ্যে এমন কোন ঘর বাকি নাই যেই ঘরের একজন মাদ্রাসায় পড়ে না।
এলাকার ওলামায়ে কেরাম বাসায় বাসায় গিয়া বুঝাইছে, তুমি মরলে তোমার জানাজা কে পড়াবে, তুমি মরলে তোমার কবর সামনে দাঁড়ায়া কে দোয়া করবে।
এলাকার ওলামায়ে কেরাম বাসায় বাসায় গিয়ে বুঝাইছে, তুমি মরলে তোমার জানাজা কে পড়াবে, তুমি মরলে তোমার কবরের সামনে দাঁড়ায় কে দোয়া করবে।
এইভাবে করে হুজুররা বোঝানোর কারণে প্রত্যেক ঘর থেকে একজন হলে সন্তানকে মাদ্রাসায় পড়াইছে, ওই মাদ্রাসায় পড়াইছে, সন্তান হাফিজ হয়েছে, আলেম হয়েছে।
এইভাবে করে হুজুররা বোঝানোর কারণে প্রত্যেক ঘর থেকে একজন হলে সন্তানকে মাদ্রাসায় পড়াইছে, ওই মাদ্রাসায় পড়াইছে, সন্তান হাফেজ হয়েছে, আলেম হয়েছে।
আর সন্তান বাবাকে বুঝাইছে গান শোনা হারাম, গান বাদ্য করা যাবে না, নামাজ পড়তে হবে।
আর সন্তান বাবাকে বুঝাইছে গান শোনা হারাম, গান বাদ্য করা যাবে না, নামাজ পড়তে হবে।
এইভাবে করে এলাকার মধ্যে এমন পরিবেশ তৈরি হয়ে গেছে, গান বাজানোর মতো কেউ নাই।
এইভাবে করে এলাকার মধ্যে এমন পরিবেশ তৈরি হয়ে গেছে, গান বাজানোর মতো কেউ নাই।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
মুসলমান, আপনাদের দারুল কোরআন হাফিজিয়া কওমি মাদ্রাসা আপনার এলাকায় প্রতিষ্ঠিত হয়েছে, সুনামের সাথে খুশি না বেজার?
মুসলমান, আপনাদের দারুল কোরআন হাফিজিয়া কওমি মাদ্রাসা আপনার এলাকায় প্রতিষ্ঠিত হয়েছে, সুনামের সাথে খুশি নামে যান।
আর একটু জোরে বলেন, খুশি না বেজার?
আর একটু জোরে বলেন, খুশি নামে যান।
মুসলমান কেমনে বুঝাবো?
মুসলমান
আমি তো এক কথা বলি, ওলামায়ে কেরাম যদি না থাকে মানুষ মরবে কুকুরের মতো, জানাজা দেওয়ার মতো লোক থাকবে না।
আমি তো এক কথা বলি, ওলামায়ে কেরাম যদি না থাকে মানুষ মরবে কুকুরের মতো, জানাজা দেওয়ার মতো লোক থাকবে না।
আর সাত মাদানী রহমাতুল্লাহ আলাইহি ঘটনা শুনাইছেন, এলাকার লোকেরা বলল, এইভাবে করে তোমরা লাশ নিয়ে বসে থাকলে তোমরা জানাজা দেওয়ার মতো লোক খুঁজে পাইবা না।
আর ঘটনা শুনাইছেন, এলাকার লোকেরা বলল, এইভাবে করে তোমরা লাশ নিয়ে বসে থাকলে তোমরা জানাজা দেওয়ার মতো লোক খুঁজে পাইবা না।
রাস্তার মোড়ে চলে যাও, সেখান থেকে অনেক লোক যাতায়াত করে, কোনো আলেম যদি পাও অনুরোধ করবা যেন তোমাদের জানাজাটা পড়ায়া দেয়।
রাস্তার মোড়ে চলে যাও, সেখান থেকে অনেক লোক যাতায়াত করে, কোনো আলেম যদি পাও অনুরোধ করবা যেন তোমাদের জানাজাটা পড়ায় দেয়।
একজন আলেম পেয়ে গেল, মাথার মধ্যে টুপি, গায়ে পাঞ্জাবি, ডাক দিয়া বলে, হুজুর একটু জানাজা একটু পড়ায়া দেন।
একজন আলেম পেয়ে গেল, মাথার মধ্যে টুপি, গায়ে পাঞ্জাবি, ডাক দিয়া বলে, হুজুর একটু জানাজা একটু পড়ায় দেন।
হুজুরের জানাজা পড়ায়া দিল।
হুজুরের জানাজা পড়ায় দিল।
এলাকার লোকেরা বললো একটু দাফনের কাজটাও করে দেন।
এলাকার লোকেরা বললো একটু দাফনের কাজটাও করে দেন।
হুজুরের দাফনের কাজটাও করে দিল।
হুজুরের দাফনের কাজটাও করে দিল।
আল্লাহর বান্দা বাসায় যায়, বাসায় গিয়ে দেখি তার একটা জরুরি কাগজ ছিল বুক পকেটের ভিতরে, ওই কাগজটা খুঁজে পাওয়া যায় না, কোথায় আমার কাগজটা পড়ে গেল।
আল্লাহ বান্দা বাসায় যায়, বাসায় গিয়ে দেখি তার একটা জরুরি কাগজ ছিল বুক পকেটের ভিতরে, ওই কাগজটা খুঁজে পাওয়া যায় না, কোথায় আমার কাগজটা পড়ে গেল।
দীর্ঘক্ষণ চিন্তা করার পরে আল্লাহ বান্দা নিশ্চিত হয়ে গেল, ওই যে কবরে আমি দাফন দিয়েছি লাশ, ওই কবরে আমার কাগজটা পড়ে গিয়েছে।
দীর্ঘক্ষণ চিন্তা করার পরে আল্লাহ বান্দা নিশ্চিত হয়ে গেল, ওই যে কবরে আমি দাফন দিয়েছি লাশ, ওই কবরে আমার কাগজটা পড়ে গিয়েছে।
আল্লাহ বান্দা এলাকার মধ্যে আইসিয়া এলাকার লোকদেরকে বলে, ভাইজান,
আল্লাহ এলাকার মধ্যে আসিয়া এলাকার লোকদেরকে বলে, ভাইজান,
আপনাদের কবরের মধ্যে আপনাদের এক যে কবরটা আমি দাফন করেছি, ওই কবরের মধ্যে আমার একটা জরুরি কাগজ পড়ে গিয়েছে, অনুমতি হলে আমি কবরটা একটু ওই কবরটা আমি খনন করব।
আপনাদের কবরের মধ্যে আপনাদের যে কবরটা আমি দাফন করেছি, ওই কবরের মধ্যে আমার একটা জরুরি কাগজ পড়ে গিয়েছে, অনুমতি হলে আমি কবরটা একটু ওই কবরটা আমি খনন করব।
এলাকার লোকেরা পারমিশন দিয়া দিল।
এলাকার লোকেরা পারমিশন দিয়া দিল।
আল্লাহর বান্দা কবরটা খনন করা শুরু করা দেয়।
আল্লাহর বান্দা কবরটা খনন করা শুরু করে দেয়।
যতই খনন মাটি উঠায় ততই কবরের ভিতর থেকে জান্নাতি মেশকাম্বারের গ্রাম বের হয়।
যতই খনন মাটি উঠায় ততই কবরের ভিতর থেকে জান্নাতি মেশকাম্বারের গ্রাম বের হয়।
কবর খনন করা শেষ হয়ে গেল, কয়েক ঘন্টার ব্যবধান তার কবরটা জান্নাতের ডেকোরেশন। কত সুন্দর চমৎকার জান্নাতি ফুল।
কত সুন্দর চমৎকার জান্নাতি ফুল, এই ফুল আমি জীবনও দেখি নাই, এই ফুলের ঘ্রাণ জীবনও শুনি নাই।
এই ফুল আমি জীবনও দেখি নাই, এই ফুলের ঘ্রাণ জীবনও শুনি নাই। আল্লাহর বান্দা কিসের কাগজ নিবে দৌড়ায় এলাকার লোকদেরকে বলে, ভাই এই লোকটার ঘর কোথায় আমি জানতে চাই, এই লোকটা কি আমল করত বাকি জীবন এই আমল করে আমি আমার জীবন কাটায়া দিব, কারণ দুনিয়ার জিন্দেগি বড় ক্ষণস্থায়ী রে বাবা।
আল্লাহর বান্দা কিসের কাগজ নিবে দৌড়ায় লোকদেরকে বলে, এই লোকটার ঘর কোথায় আমি জানতে চাই, এই লোকটা কি আমল করতো বাকি জীবন এই আমল করে আমি আমার জীবন কাটায় দিব, কারণ দুনিয়ার জিন্দেগি বড় ক্ষণস্থায়ী রে বাবা।
ও উত্তর কৃষ্ণনগর মুসলমান যুবক,
ও কৃষ্ণনগর মুসলমান যুবক, তুমি আমি কয়দিন বাঁচবো বাবা?
তুমি আমি কয়দিন বাঁচবো বাবা? কোনো গ্যারান্টি নাই রে বাবা, কোনো গ্যারান্টি নাই।
কোনো গ্যারান্টি নাই রে বাবা, কোনো গ্যারান্টি নাই।
এই যে ফেব্রুয়ারি মাস চলতেছে, আজকে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ।
এই যে ফেব্রুয়ারি মাস চলতেছে, আজকে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ।
মুসলমান দু হাজার পঁচিশ দু হাজার চব্বিশ সনের ফেব্রুয়ারি মাসের সাত তারিখে আমার কলেজার টুকরা সন্তানটা একেবারে তাজা মানুষ ছিল, একেবারে তাজা।
মুসলমান দু হাজার দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের সাত তারিখে আমার কলেজার টুকরা সন্তান একেবারে তাজা মানুষ ছিল, একেবারে তাজা।
মাহফিলে যাওয়ার সময় আব্বু আব্বু বলে ডাকতো, মাহফিলে আসার জন্য পাগল পারা হয়ে যাইত।
মাহফিলে যাওয়ার সময় আব্বু আব্বু বলে রাখতো, মাহফিলে আসার জন্য পাগল পারা হয়ে যাইত।
আবার যখন বাসায় যাইতাম আওয়াজটা পাইলে ঘুম থেকে ভেঙে এ মুসলমান কোলের মধ্যে আসতো আমার বাচ্চাটা।
আবার যখন বাসায় যাইতাম আওয়াজটা পাইলে ঘুম থেকে ভেঙে এক মুসলমান কোলের মধ্যে আসতো আমার বাচ্চাটা।
মুসলমান ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ আমার সন্তান হঠাৎ করে অসুস্থ হয়।
মুসলমান ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ আমার সন্তান হঠাৎ করে অসুস্থ হয়।
ফেব্রুয়ারি মাসের আঠাইশ তারিখে আমার সন্তানটা কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়।
ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ আমার সন্তান সন্তান দুনিয়া থেকে বিদায় হয়।
ও উত্তর কৃষ্ণনগর মুসলমান, কেমনে বুঝাবো বাবার কাঁধে সন্তানের লাশ কত কঠিন।
বাবার কাঁধে সন্তানের লাশ কত কঠিন।
এ মুসলমান, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই রে বাবা।
এ মুসলমান, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই রে বাবা।
এ যুবক,
এ যুবক,
পায়ে হাত রেখে বলি বাবারে, দুনিয়ার নেশায় মত্ত হয়ে বাবারে কোনো লাভ নাই, দুনিয়ার কারো পিছনে ঘুরে কোনো লাভ নাই।
পায়ে হাত রেখে বলি বাবারে, দুনিয়ার নেশায় মত্ত হয়ে বাবারে কোনো লাভ নাই, দুনিয়ার কারো পিছনে ঘুরে কোনো লাভ নাই।
তুমি আমার আল্লাহকে তালাশ করার জন্য বের হও, তুমি কোরআন পড়ার জন্য তুমি সময়কে বের করো।
তুমি আমার আল্লাহকে তালাশ করার জন্য বের হও, তুমি কোরআন পড়ার জন্য তুমি সময়কে বের করো।
ও মুসলমান, আল্লাহ বান্দা দৌড়ায়, বাকি জীবন এই লোক যে কাজ করেছে ওই কাজ করে আমার জীবন কাটায় দেব।
ও মুসলমান, আল্লাহ বান্দা দৌড়ায়, বাকি জীবনে এই লোক যে কাজ করেছে ওই কাজ করে আমার জীবন কাটায় দেব।
ওই আল্লাহ বান্দার ঘরের মধ্যে গিয়ে দরজার মধ্যে করাঘাত করে, মহিলার কণ্ঠে কে?
ওই আল্লাহ বান্দার ঘরের মধ্যে গিয়ে দরজার মধ্যে করাঘাত করে মহিলার কণ্ঠে কে?
আল্লাহ বান্দা ডাক দিয়া কয়, আপনার ঘরে কে দুনিয়া থেকে বিদায় হয় ইন্তেকাল করেছে?
আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, আপনার ঘরে কে দুনিয়া থেকে বিদায় হয় ইন্তেকাল করেছে?
মহিলা বলে আমার স্বামী ইন্তেকাল করেছে।
মহিলা বলে আমার স্বামী ইন্তেকাল করেছে।
আল্লাহ বান্দা ডাক দিয়া কয়, তোমার স্বামী কি আমল করতো আমাকে বলো।
আল্লাহ বান্দা ডাক দিয়া কয়, তোমার স্বামী কি আমল করতো আমাকে বলো।
মহিলা ডাক দিয়া কয়, আমার স্বামী তেমন কোনো আমল ছিল না, আমার স্বামী একজন কৃষক মানুষ ছিল, সকালবেলা কাজে বের হইত, আবার সন্ধ্যার সময় কাজ থেকে ফিরে আসতো।
মহিলা ডাক দিয়া কয়, আমার স্বামী তেমন কোনো আমল ছিল না, আমার স্বামী একজন কৃষক মানুষ ছিল, সকালবেলা কাজে বের হইত, আবার সন্ধ্যার সময় কাজ থেকে ফিরে আসতো।
আমার স্বামীর তেমন কোনো আমল নাই।
আমার স্বামীর তেমন কোনো আমল নাই।
নাসুর বান্দা বলে, না না, অবশ্যই কোনো আমল আছে, না হলে তার কবরটা এত সুন্দর জান্নাতের বাগান হতে পারে না।
নাসুর বান্দা না, অবশ্যই কোনো আমল আছে, না হলে তার কবরটা এত সুন্দর জান্নাতের বাগান হতে পারে না।
মহিলা দীর্ঘক্ষণ চিন্তা করার পরে ডাক দিয়ে কয়, আমার স্বামীর একটা আমলের কথা আমার মনে পড়ে।
মহিলা দীর্ঘক্ষণ চিন্তা করার পরে ডাক দিয়ে কয়, আমার স্বামীর একটা আমলের কথা আমার মনে পড়ে।
কি আমল?
কি আমল?
আল্লাহ বান্দি ডাক দিয়ে কয়, আমার স্বামী সকালবেলা ফজরের নামাজ পড়ার পর
আল্লাহ বান্দি ডাক দিয়ে আমার স্বামী সকালবেলা ফজরের নামাজ পড়ার পর
বাসায় আইসা ওই যে আলমারির পর একটা কোরআনে একটা কিতাব আছে কাপড় মোছানো, ওই কিতাবটা নামায়, গিলাফটা খইলা খইলা আঙ্গুল নাড়ায় আর বলে, হাযা কালাম রব্বি, এ মেরে রব কি কালাম হয়, এটা আমার রবের কথা।
বাসায় ওই যে আলমারির পর একটা কোরআনে একটা কিতাব আছে কাপড় মোছানো, ওই কিতাবটা নামায়, গিলাফটা কইলা কইলা আঙ্গুল নাড়ায় আর বলে, হাযা কালাম রাব্বি, এ মেরে রব কি কালাম হয়, এটা আমার রবের কথা।
এইভাবে করে আঙ্গুল নাড়ায় আর চোখ দিয়া টপ টপ করে পানি পড়ে।
এইভাবে করে আঙ্গুল নাড়ায় আর চোখ দিয়া টপ করে পানি পড়ে।
আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, বইটা আমাকে দেখাও।
আল্লাহর বান্দা ডাক দিয়ে বইটা আমাকে দেখাও।
এবার যখন বইটা তার হাতে দেওয়া হয়, তিনি খুলে দেখেন দুনিয়ার কোনো মানুষের রচিত বই নয়, সেটা মহা গ্রন্থ আল কোরআনুল কারীম।
এবার যখন বইটা তার হাতে দেওয়া হয়, তিনি খুলে দেখেন দুনিয়ার কোন মানুষের রচিত বই নয়, সেটা মহাগ্রন্থ আল কোরআনুল কারীম।
হ্যাঁ মুসলমান, জানতে চাই কোরআনের পক্ষে থাকতে রাজি আছি না নাই?
জানতে চাই কোরআনের পক্ষে থাকতে রাজি আছি না নাই?
আর একটু জোরে বলেন, কোরআনের পক্ষে থাকতে রাজি আছি না নাই?
আর একটু জোরে বলেন, কোরআনের পক্ষে থাকতে রাজি আছি না নাই?
কারা কারা রাজি দুটো হাত তুলে আল্লাহকে দেখায়।
কারা কারা রাজি দুটো হাত তুলে আল্লাহকে দেখা।
লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
আল কোরআনের ডাক এসেছে, চলে আয় সকলে মিলে, আইরে নবীর আইরে প্রবীণ, ছোটে এই পতাকা তলে, আইরে নবীর আইরে প্রবীণ, ছোটে এই পতাকা তলে।
আল কোরআনের ডাক এসেছে, চলে আয় সকলে মিলে, আইরে নবীর আইরে প্রবীণ, ছোটে এই পতাকা তলে, আইরে নবীর আইরে প্রবীণ, ছোটে এই পতাকা তলে।
কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ।
কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ।
আর একটু জোরে বলো না, কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ।
আর একটু জোরে বলো না, কোরআনের পক্ষে থাকবো তো।